আয় আল্লাহ তাআলা রমাজানের বরকত আমাদের দান করেন, রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন, রমাজানের রোজার মাধ্যমে আপনার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ রমাজানের বরকতে আমাদের সবাইকে দিনদার বানায় দেন। আয় আল্লাহ রমাজানুল মুবারকের বরকতে ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন আল্লাহ। আমার কলিজার প্রত্যেকটা যুবককে দ্বীনের খাদেম কোরআন পড়নেওয়ালা বানায় দেন। রমাজানুল মুবারকের বরকতে মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন, এলাকায় শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ জামিয়া কবুল করে নেন। আয় আল্লাহ এর খেদমতে যারা আছে সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা যারা দোয়া চেয়েছেন মাদানী হুজুর সহ সমস্ত উলামায়ে কেরামদেরকে দ্বীনের উপরে মজবুতি দান করেন। আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ আমরা কত আনন্দে ইফতার করি, কথা বলি, সাহারি খাই, ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, তাদের রোজা নাই, ইফতারি নাই, সাহারি নাই, বাচ্চার চোখে পানি, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, রক্তের বন্যা চলতেছে। আয় আল্লাহ আপনি ছাড়া আমাদের আর কোনো সাহায্যকারী নাই। কুদরতের সাহায্যের দরজা খুলে দেন আল্লাহ। গুনাহের কারণে আপনি আমাদের উপরে গজব দিয়েন না, গুনাহের কারণে বেজার হইয়েন না রে মালিক। মেহেরবানি করে রমাজানের বরকতে ফিলিস্তিনের মুসলমানদের ইজ্জতের হেফাজত করে। আয় আল্লাহ সারা দুনিয়ার মুসলমানের হেফাজত করে। আয় আল্লাহ মেহেরবানি করে জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, মুনাফিকদের নেফাকি থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, আমাদের অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ মা মোহাব্বতের সাথে সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন। নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেওয়ার বারবার তৌফিক দান করেন। আয় আল্লাহ বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান।